ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার একটি ছোট্ট গ্রাম কাতলামারী। ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয় এক আশার নাম, কাতলামারী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন আলহাজ শাহ মোহাম্মদ নুরুল ইসলাম, একজন স্বপ্নদ্রষ্টা মানুষ, যিনি বিশ্বাস করতেন শিক্ষাই পারে সমাজকে আলোকিত করতে। তার সেই বিশ্বাস, শ্রম আর উদ্যোগে গড়ে ওঠে একটি বিদ্যালয়, যা আজ শত শত শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্মাণের স্থান। বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর EED এর ব্যবস্থাপনায়, যেখানে শুধু পাঠদান নয়, ঘটে ছাত্রছাত্রীদের জীবনে নতুন সম্ভাবনার সূচনা। বর্তমানে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন ডাক্তার শাহ মুহাম্মদ শরীফ, যিনি এই প্রতিষ্ঠানের উন্নয়নে কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। কাতলামারী উচ্চ বিদ্যালয় আজ শুধুই একটা স্কুল না, এটা একটা স্বপ্নের ঠিকানা, যার শিকড় গাঁথা গ্রামের ভালোবাসা আর আশা আকাঙ্ক্ষায়।